এখানে কি নামবো? এখানে নামবো?
ভাই, আমাকে কি জায়গা হবে? আমাকে একটু জায়গা টাকা দিয়ে। রাজু ভাই
সংগ্রামী জাহেদপুরের নেতৃবৃন্দ, সকলকে আমার পক্ষ থেকে আপনাদের প্রাণপ্রিয় নেতা জনাব লুৎফুজ্জামান বাবর সাহেবের পক্ষ থেকে এই সকাল থেকে বিকাল পর্যন্ত আপনাদের প্রাণ প্রিয় নেতাকে দেখার জন্য, আপনাদের প্রাণ প্রিয় নেতার মুখের বাণী শোনার জন্য আপনারা কষ্ট করে অধিক আগ্রহে বসে আছেন, এজন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের প্রাণ প্রিয় নেতা জনাব লুৎফুজ্জামান বাবর সাহেবের পক্ষ থেকে আমি আপনাদেরকে রক্তিম লাল গোলাপ শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আজকে সকাল থেকে খালিয়াজুর কৃষ্ণপুর হয়ে আপনাদের গ্রামে আপনাদের প্রাণ প্রিয় নেতা এসেছেন। সময় সংকীর্ণতার জন্য এখানে অনেককে বক্তব্য দেওয়ার সুযোগ নাই, তাই আমি আপনাদেরকে অনুরোধ রাখবো আপনার পরিবেশকে শান্ত রাখুন এবং আপনাদের প্রাণ প্রিয় নেতা জনাব লুৎফুজ্জামান বাবর সাহেবের কাছে মূল্যবান বক্তব্য শুনুন।
এখন আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে আমাদের প্রাণপ্রিয় নেতা এখন ফুলের শুভেচ্ছা দিচ্ছেন জাহির মেম্বারের সুযোগ্য সন্তান, চারপুর ওয়ার্ডের সম্মানিত সভাপতি মেম্বার সাহেব। লাল গোলাপ শুভেচ্ছা। আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। এখন আপনাদের সামনে সাবেক সফল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ভাই আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন। আপনারা সুন্দর করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে খালিয়াজুড়ি থানা বিএনপি এবং অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের মহতী সভায় সম্মানিত সভাপতি, আমার প্রচুর মুরিদগণ, ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। এই জাহেরপুর গ্রাম অত্যন্ত ঐতিহ্যশালী গ্রাম। জাহের সাহেব সম্মানিত, ওনার সাথে আমি অনেকবার আসছি, এখানে গ্রামে ঘুরছি। উনি ইন্তেকাল ফরমাইছেন, ওনার আত্মার মাগফিরাত কামনা করি। আজকে এখনো সেই নামে জাহেরপুর গ্রাম, আমি ওনাকে নিয়ে কত ঘুরছি, হাঁটতে হাঁটতে ঘুরছি। আমি ওনার প্রত্যেকটা জিনিস স্মরণ রাখি। উনি একজন ইজ্জতশালী মানুষ ছিলেন, একনিষ্ঠ ব্যক্তি ছিলেন এবং ওনার মধ্যে দৃঢ়তা ছিল, প্রজ্ঞা ছিল। আজকে সেই জাহেরপুর থেকে সব থেকে জাহেরপুর গ্রাম বানাইছে উনি। উনি পুরো প্রত্যেকটা জিনিস বানাইছে উনি। আমি জানি, আমি আগে আসছি, সেটা এখন থেকে প্রায় 25 বছর বা 30 বছর পুরনো হবে। ভাই সকল বোনেরা, আজকে এখানে আমার সামনে আছেন আপনারা যারা, আপনারা জানেন গত 17.5 বছর আমি কারাবাস ছিলাম। দীর্ঘদিন 17.5 বছর একটা যুগ পার হয়ে গেছে। আমার 3টা মৃত্যুদণ্ড, 3টা যাবজ্জীবন দণ্ড, 20 বছর দণ্ড, 17 বছর দণ্ড, আরো অনেক দণ্ড ছিল। এত দণ্ড আমার নিজেরও মনে রাখতে পারি না। বাংলাদেশের পৃথিবীর ইতিহাসে কারো এত দণ্ড ছিল না। এই দণ্ড নিয়ে আল্লাহ পাকের রহমতে আমি ছিলাম। আল্লাহর খাস নিয়ামত, কুদরত, বরকত, রহমতের কারণে আজকে আপনাদের সামনে মুক্ত হয়ে আসছে। সেই নামে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকর আদায় করি।
হাত তুলে শুকরিয়া করি, সারা জীবন শ্বাসে শ্বাসে শুকরিয়া করে শেষ হবে। আর সেই সাথে আমার এই তিন থানা মা বোনেরা, আমার ভাই ব্রাদার্সরা যারা আছেন, আপনাদের দোয়া, কেউ খতম করতেছেন, কেউ কোরআন তেলাওয়াত করছেন, কেউ খতম করছেন, বিভিন্ন রকম ভাবে আপনারা আমার জন্য রোজা রাখছেন, আপনারা খতম করছেন, নামাজ পড়ছেন, বিভিন্ন মানে আপনারা মানত মানছেন। আপনাদের দোয়া আল্লাহ কাছে পৌঁছছে ভাই। আমি বিশ্বাস করি, মন থেকে বিশ্বাস করি, আপনাদের দোয়া, সকলের দোয়া আল্লাহর রহমতে আপনার সামনে আছে। সেই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি, শুকরানা আদায় করি। আপনারা আমার শুকরানা কবুল করে নেন। ভাই সকল, আমি নির্যাতিত, আমার চেয়ে বেশি নির্যাতিত, অনেক বেশি নির্যাতিত আমার নেত্রী বেগম খালেদা জিয়া। উনার নির্যাতনের কথা বলে আমি শেষ করতে পারবো না রে ভাই। উনার মতো দেশপ্রেমিক, উনার মতন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার যে দেশপ্রেমিক, জনগণের প্রতি ভালোবাসা, আমি এত কাছে থেকে কাজ করছি, আমি অনেক জানি, অনেক কিছু জানি, দেখছি উনার দেশপ্রেম কাকে বলে, আমি নিজে দেখছি উনাকে। উনার মতন একজন যিনি কিনা গণতন্ত্রের মানুষ কন্যা, উনি গণতন্ত্র আইনে দিচ্ছেন, গণতন্ত্র হরণ করছি আমরা, পার্লামেন্টারি গভর্নমেন্ট করছি আমরা, এই বেগম খালেদা জিয়া গণতন্ত্র নিয়ে আসছে পার্লামেন্টারি গভর্নমেন্ট, এবং সেখানে উনাকে 8 বছর কারাবাস করছে। উনার এক ছেলে আরাফাত রহমান কোকো, তাকে মানসিক নির্যাতন, আগে তো শারীরিক নির্যাতন করছে, পরে মানসিক নির্যাতনের কারে বেচারা মারা গেছেন, শাহাদাত বরণ করছেন, তার আত্মার মাগফিরাত করুন। উনার বড় ছেলে তারেক রহমান সাহেব অ্যাক্টিং চেয়ারম্যান, উনি প্রবাসী জীবন যাপন করছেন প্রায় এখন 8 বছর আসবেন ইনশাল্লাহ। এখন উনিও কারাবাস করছেন, উনার উপর কি নির্যাতন হচ্ছে সব আপনারা জানেন, সব দেখেন। তারপরও আল্লাহ পাকের রহমতে, আল্লাহর খাস নিয়ামত, খুদ রহমতে, আত্মার রহমতে ইনশাল্লাহ উনি ফেরত আসবেন। এবং উনাকে আমরা ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। আপনি কি দেখতে চান না? আপনি কি দেখতে চান না? দুই হাত তুলে ওনাকে বলেন, তারেক রহমান সাহেব ইনশাল্লাহ তারা আসবে, এবং আল্লাহ পাকের রহমত ইনশাল্লাহ তাআলা উনি বাংলাদেশের মাটিতে প্রধানমন্ত্রী হবেন ইনশাল্লাহ তাআলা। এবং কেউ আল্লাহর রহমতে ষড়যন্ত্র চলতেছে, অনেক কিছু চলতেছে যাতে বাংলাদেশে উনি প্রধানমন্ত্রী না হতে পারেন এবং বাংলাদেশের মাটিতে যাতে বিএনপি আবার সরকার করছে, অনেক ষড়যন্ত্র। আল্লাহ যদি রহমত থাকে ইনশাল্লাহ তাআলা আমরা এই ষড়যন্ত্র লুটাই দিব ইনশাল্লাহ তাআলা, উল্টাই দিব, যত যেই কারুক না করুক। আমরা জানি, আমরা বুঝি, আমাদেরকে আমরা এখনো ঘুমায় থাকতে চাই, আমাদেরকে জায়গায় তুলাবেন না। জায়গায় তুলেলে মুসিবত আছে ভাই, আপনার মুসিবত আছে ভাই, বলতে চাচ্ছি।
ইনশাআল্লাহ তাআলা আমি কাদেরকে বলতেছি, যারা আপনারা মানে আমাদের বিভিন্ন দলরা আজকে এক কথা কালকে একটা বিভিন্ন যাতে নির্বাচন পিছাতে চেষ্টা করে, বিভিন্নভাবে চেষ্টা করে যাতে নির্বাচন না হয় বা অন্য একটা কিছু খেলা খেলতে চায়, তাদেরকে সাবধান করতেছি, আপনারা সাবধান হয়ে যান ইনশাআল্লাহ তাআলা। আপনারা আমার নেতার জন্য দোয়া করবেন, উনার হাতকে শক্তিশালী করবেন। আল্লাহর রহমতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখন বাংলাদেশের প্রতিটা কোনায় কোনায় অত্যন্ত শক্তিশালী হয়েছে। প্রত্যেকটা গ্রামে গ্রামে সংগঠন হয়েছে, সংগঠন অত্যন্তভাবে সংঘবদ্ধ আছি আমরা। সেইটাকে কেউ আপনার নাড়াইতে পারবেন না রে ভাই। যত কথাই বলেন আপনারা কিছু করতে পারবেন না। করেন, চেষ্টা করছেন তো অনেক, আরো করেন। জনগণ আমাদের সাথে আছে এবং জনগণকে নিয়ে আমরা রাজনীতি করি। আপনারা করেন ষড়যন্ত্র, আর আমরা থাকি সব জনগণের সাথে, এবং জনগণের সাথে নিয়ে ইনশাল্লাহ আপনাদের ষড়যন্ত্র উল্টাবাজি করে দিব ইনশাল্লাহ। ইনশাল্লাহ তাআলা আপনারা ভালো থাকবেন। আর পাশাপাশি আমি তো এই তিন থানার আপনার আমাকে আগেও মন্ত্রী ছিলাম, এমপি ছিলাম, তিন থানার উন্নয়নমূলক কর্মকাণ্ড আমি জানি। উন্নয়নমূলক যে কর্মকাণ্ড এটা চলমান, একটা হলে আরেকটা আছে, আরেকটা হলে আরেকটা আছে, এবং আসতেই থাকবে ইনশাল্লাহ। এই উন্নয়নমূলক কাণ্ড আমি যতদূর আছে আমি সাধ্যমতো চেষ্টা করব। কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমার সামনে আমাদের বেকার যুবকদের কর্মসংস্থান, সেটা নিয়ে আমি বেশি চিন্তা করি। তাদেরকে সরকারি কর্মচারী বিভিন্ন স্থানে চাকরি দেওয়া বা সরকারি চাকরিতে একটা সীমাবদ্ধতা আছে, কিন্তু তারপর আমাদেরকে তার জন্য লড়াই করতে হবে। কিন্তু আমাদের ছেলেপেলেরা যদি শিক্ষাগত যোগ্যতা না অর্জন করতে পারে, রিটার্নে পাশ না করতে পারে, তাহলে কিন্তু আমার জন্য মুসিবত। আমরা কিভাবে আগাই নিব? শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, তোমরা ভাইরা এই যোগ্যতা অর্জন করো, যাতে বাকিটা আমি খেলা দিব, কিন্তু রিটার্নে পাস না করলে আমি কোথা থেকে খেলা দিব ভাই? এটা আপনার মাথায় রাখতে হবে। আপনারা মুরব্বিয়ানরা আছেন, আমাদের ভাই বোনরা আছেন, আপনারা আপনার সন্তানদেরকে বুঝাবেন, কারণ তাদেরকে কর্মসংস্থান একটু স্বাবলম্বী হতে হবে। পাশাপাশি আমাদের ভবিষ্যৎ চাকরির কিছু প্রবাস চাকরির জন্য, বিদেশে আপনাদের চাকরির জন্য, সে চাকরির জন্য আপনাকে এখন আর মানে লেবার, সাধারণ লেবার নেয় না, এখন চাই কারিগরি শিক্ষা, দক্ষতা চাই। আপনি কারিগরি শিক্ষা যদি পান, দক্ষতা অর্জন করেন, আপনি যদি কেউ ওয়েল্ডার হন, কেউ যদি মেকানিক হন, কেউ ইলেকট্রিশিয়ান হন, সেখানে চাকরি পাবেন। কেউ গাড়ি চালক হন, চাকরি পাবেন, কিন্তু সাধারণ লেবার হিসেবে চাকরি পাবেন না। সেটার সুযোগ ইনশাল্লাহ আসবে। সে সুযোগের জন্য আমাদের বাচ্চাদেরকে, আমাদের ছেলেদেরকে তৈরি হতে হবে। কারিগরি দক্ষতার জন্য কারিগরি অনেক স্কুল প্রতিষ্ঠান হয়ে গেছে বাংলাদেশের কোনায় কোনায়, সেখানে আপনার কারিগরি শিক্ষা নেন, 6 মাসের একটা শিক্ষা নেন, শিক্ষা নিলে তাই যাওয়ার জন্য নিজেকে আপনার যোগ্যতা অর্জন করেন।
আর পাশাপাশি ব্যবসা বাণিজ্যের জন্য নিজেদেরকে আগায় নিয়ে যান। যে যার যেখানে ন্যাক আছে ব্যবসার জন্য আগান, এবং সেই ব্যবসার জন্য আমার পক্ষ থেকে যতটুকু সাহায্য আল্লাহর রহমতে আমি করব। আমি তিনটার জন্যই করব, চাকরির জন্য করব, বিদেশে কর্মসংস্থানের জন্য করব, ব্যবসার জন্য করব। আল্লাহ যতক্ষণ আমার সাহায্য রাখছে ততটুকু করে যাবো ইনশাআল্লাহ। ভাই সকল, আপনারা জানেন পুরো বাংলাদেশে আমাদের নেতা অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান আগামী কয়েক বছরের মধ্যে উনি 25 কোটি গাছ লাগাবেন। পরিসম্য ভারসাম্যহীন হয়ে গেছে, সেইটা আমরা কাজ শুরু করছি। আজকে আমি কিছু গাছের চারা নিয়ে আসছি, প্রত্যেকটা স্কুল কলেজ মাদ্রাসা মসজিদে 4টা করে গাছ দিচ্ছি। একটা গাছ হচ্ছে আপনার সুপারি গাছ, এটা কিন্তু খুব ভালো জাতের সুপারি, খুব দ্রুত হাইব্রিডের। তারপর আনছি মালটা গাছ, সেই মালটা গাছ 1 বছরের মধ্যে হবে। তারপর আনছি একটা কাঁঠাল, সেই কাঁঠাল গাছ হবে। আর একটা আনছি কি গাছ, এটা কি মরে গেছে নাকি? পাতা শুকিয়ে গেছে। মালটা গাছ, আমরুপালি, আমরুপালি হচ্ছে আম গাছ, খুব আম ভালো হবে মালটা। তো আমরা প্রায় প্রতিটা প্রতিষ্ঠানে দিচ্ছি 4টা গাছ করে। আমাদের তো শত শত হাজার হাজার প্রতিষ্ঠান, তো সেই প্রতিষ্ঠানে দেওয়ার জন্য আমাদের হযরত আলী সাহেব, উনি এইসব চারার মালিক, উনার কাছে 12,000 বিঘা উনি ফল উৎপাদন করতেছেন, বাংলাদেশের সবচেয়ে বড় ফল উৎপাদনকারী, 1 লাখ টন ফল উৎপাদন করে। এবং উনি আলহামদুলিল্লাহ আমাকে সাশ্রয়ী মূল্যে এই চারাগুলো দিচ্ছেন, নাহলে তো আমি কিনতে পারতাম না। আমার জন্য প্রায় 20,000 মতো চারা লাগে, এই চারা কিনতে অনেক টাকা, সেটা খুব সাশ্রয়ী মূল্যে আমাকে উনি দিচ্ছেন। উনি আমাকে মাগনাই দিতে চাইছেন, আমি বলছি ভাই মাগনা আমি দিব না, আপনাকে দাম নিতে হবে, এবং তারপর উনি দাম নিতে রাজি হয়েছেন। ভাই সকল, আজকে আর বক্তব্য দেরি করবো না, আপনার দীর্ঘায়িত করবো না, আপনাকে সালাম জানাবো, দোয়া চাবো, আপনার কাছে দোয়া করবেন আমার জন্য, আমার নেত্রীর জন্য, নেতার জন্য। বাংলাদেশ দ্বিতীয়বার। আর আমাদের এখানকার সভাপতি স্বাধীন কথা বলবেন।
এখন আমাদের এক মুরব্বী ভাইকে মালা বরণ করে নিচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বিএনপি পরিবারের সকল সদস্যবৃন্দকে আমি এক মিনিট সময় নিয়ে বিরক্ত করব, আপনারা এক মিনিট ধৈর্য সহ শুনবেন। আমাদের প্রিয় নেতা আপনাদের সামনে এতক্ষণ যে বক্তব্য দিয়েছেন, উনি এতদিন কোথায় ছিলেন? জেলখানায় ছিলেন। কার জন্য ছিলেন? আমাদের।